TLR channel. তো এই প্রচণ্ড গরমে আমরা পাখিদেরকে কিভাবে একটু শান্তি দিতে পারি, এই নিয়ে আজকে ভিডিও। তো আমি নিয়েছি একটা 300 ml এর স্প্রে মেশিন, আর নিয়েছি একটু পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তো এই দিয়ে আজকে পাখিদেরকে স্নান করাবো। এই প্রচণ্ড গরমে আমরা পাখিদেরকে একটু শান্তি দেবো। আমি প্রথমে জল ভরে নিচ্ছি। এটা হলো আমার বাড়ির টিউবওয়েলের জল। তা জল ভরে নিলাম। নেওয়ার পরে আমি এর থেকে 10 ফোঁটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট গোলা জল দিয়ে দেবো। 4 5 6 7 8 9 10, একদম 10 ফোঁটায় উঠেছে। তো আমরা কী করলাম, 10 ফোঁটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট গোলা জল আমি এখানে দিয়ে অ্যাড করলাম। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল কিভাবে তৈরি করলাম, ওষুধের দোকান থেকে বলতে হবে পটাশ অথবা পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের 20-25টা দানা জলের মধ্যে একটা বাটিতে দিতে হবে। দিয়ে ওকে ওখানে একটু জল ঢেলে দিলেই ওটা কিছুক্ষণ বাদে গলতে শুরু করবে। এবার গলে গেলেই পটাশিয়াম পারম্যাঙ্গানেট গুলো জল তৈরি হয়ে যাবে। এবার ওটা আমি এখানে 8-10 ফোঁটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে ঘুলিয়ে নেবো। তো এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিলে কি হয়, পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যাকটেরিয়া ধ্বংসকারী, আমরা সবাই জানি। কোনো জায়গায় ক্ষত বা ঘা হলে সেখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করলে ঘা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ সেই ব্যাকটেরিয়াটাকেও মেরে ফেলে। আমরা কী করবো, ওই পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে যদি আমি স্প্রে করি, পাখিদের গায়ে তো ব্যাকটেরিয়া থাকবেই না, তা বাদে কলোনিতে যে ব্যাকটেরিয়া যদি ইনকেস তৈরি হয়ে যায় সেগুলো ধ্বংস হয়ে যাবে। তো এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট গোলা জল যখন ওর গায়ে স্প্রে করা হবে, তখন স্প্রের সময় ও 2-1 ফোঁটা ওর পেটেও চলে যাবে, যেহেতু ওর মুখে লাগবে। তো সেই সময় যদি ও ভিতরে যায়, তো ভিতরে অন্তর ব্যাকটেরিয়া যেগুলো হয়, আমরা প্রোটোজোয়া বা বিভিন্ন ধরনের যে ইনফেকশন জাতীয় যে এই ফাঙ্গাস জাতীয় যে ব্যাকটেরিয়াগুলো তৈরি হয়, যেটা বাচ্চার ওপর এফেক্ট করে, সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করি। এর অনেক গুণ। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর গুঁড়ো হলুদ আর চুন, আমি এই ফার্মে এই ছাড়া আর আমি অন্য কিছু ব্যবহার করি না। তো আপনাদের যদি মনে হয় যে আমার কথা শুনে আপনারা পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করবেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট গুলে নিলাম। এবার আমি এটা কী করবো, এরকম প্রত্যেকটা পাখির গায়ে স্প্রে করে দেবো। দিলে কী হবে, এই যে গরম, প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে পাখিটা যখন এই গায়ে একটু জল লাগবে তো ওরা শীতল অনুভব করবে। তা আপনারা চেষ্টা করবেন এরকম পটাশিয়াম পারম্যাঙ্গানেটগুলো জল দিয়ে পাখিদেরকে স্নান করিয়ে দেবেন, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং ভাইরাস হওয়ার ভয় অনেক কমে যাবে আপনার কলোনিতে। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনারা ভালোবেসে পাশে থাকবেন, আমি আরও নতুন নতুন তথ্য এইভাবে দিয়ে যাব। যদি নতুন তথ্য পেতে চান তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো কিছু কোনো সমস্যা হয় বা জানার সমস্যা থাকলে আমার নাম্বারে ফোন করতে পারেন, 9333206657। তো আমি এইভাবে প্রত্যেকটা খাঁচাতে গিয়ে আমি কেজে গিয়ে এইভাবে স্প্রে করব প্রত্যেকটা পাখির গায়ে। এটা গরম পড়ার শুরু থেকে আমি প্রত্যেক দিনই এরকম করি, পাখিদেরকে স্নান করিয়ে দেই। ওরা এই মেশিনটা দেখলেই বুঝতে পারে যে এবারে আমাদেরকে স্নান করাবে, এই দৌড়োদৌড়ি শুরু হয়ে যায়। তো আপনারা এইভাবে আপনার শখের পাখিগুলোকে গরম থেকে যদি একটু শান্তি দিতে চান তো আপনারাও এইভাবে একটা মেশিন কিনে নেবেন। দাম তো বেশি না, 50-55 টাকার মধ্যে হয়ে যাবে। তো এরকম একটা মেশিন কিনে আপনারা পাখিগুলোকে এইভাবে একটু স্নান করিয়ে দেবেন। দিলে তাহলে এই যে অসহ্য গরমে যে ওদের কষ্ট হয়, সেই কষ্টটা থেকে ওরা একটু লাঘব হবে। আপনারা দেখছেন যে আমি পাখিগুলোকে কিভাবে স্নান করিয়ে দিচ্ছি। এইভাবে ওদের একটু আনন্দ হয় যে আমরা এবারে ঠান্ডা জলে স্নান করব। আমাদের যেমন গরমে আনন্দ হয়, ওদেরও একটু হয়। ওরা এবার লাফালাফি শুরু করবে। এই তো এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, যারা মাছের চাষ করে তারাও কিন্তু ব্যবহার করে। ওই জন্যে এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট ফিডের দোকানেও কিনতে পাওয়া যায়, যেখানে মাছের বড় বড় মাছের দোকানে খাবার বিক্রি হয় তারাও বিক্রি করে। ওখানে শ হিসাবে বিক্রি হয়, কারণ ওরা পুকুরে ইউজ করে তো বেশি পরিমাণে। তো আপনারা ওখান থেকেও নিতে পারেন, ওখান থেকে 10 টাকারও কিনতে পারবেন, কিন্তু হয়তো দোকানে কিনলে ওষুধের দোকানে 30 টাকা দাম পড়তে পারে, 30-35 টাকা দাম নেবে ছোট একটা প্যাকেট। তো একটা প্যাকেট কিনলে আপনার দু বছর হয়ে যাবে, সে ওতে এত পরিমাণ থাকে। ওর থেকে মাত্র 8টা 10টা দানা বের করে নিয়ে একটা জলে গুলে নেবেন, একটা বাটিতে জল দিয়ে গুলে দেবেন। এবারে ওর থেকে 10 ফোঁটা করে 8-10 ফোঁটা এরকম মিশিয়ে দেবেন, দিয়ে স্নান করিয়ে দেবেন। তাহলে কী হবে, পাখিদের গায়ে যেমন ব্যাকটেরিয়া হলে সেটা নষ্ট হবে, দুই যদি এই যে ছিটেটা চারিদিকে যাচ্ছে, এবারে কোনো ভাইরাস হওয়ার ভয় থাকবে না কলোনিতে আপনার। ওই জন্য আপনারা এইভাবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে স্নান করাবেন। আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমার পাখির হেলথ বা পাখির কীভাবে চনমনে আছে। তো আমি কিন্তু গুঁড়ো চুন, যখন আমি ঘর পরিষ্কার করে ঝাঁট দিই তখন গুঁড়ো চুন আর গুঁড়ো হলুদ ব্যবহার করি। এই নিয়ে একটা ভিডিও আমার দেওয়া আছে, তখন আমার কলোনি ছিল সেই সময়। তো আমি আবার একটা নতুন ভিডিও করে দেবো কীভাবে গুঁড়ো চুন আর গুঁড়ো হলুদ দিয়ে আপনার কলোনিকে ঝাঁট দিয়ে পরিষ্কার করবেন। আর আমি এটা করি প্রত্যেক দিন।
প্রত্যেক দিন বলা ভুল, প্রত্যেকবার যখনই আমি কলোনি ঝাঁট দিই তখন আমি গুঁড়ো চুন আর গুঁড়ো হলুদ ব্যবহার করি। আমি না কোনো ওষুধ না কোনো বিভিন্ন রকম কেমিক্যাল এসব ইউজ করি না। তো আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি গুঁড়ো চুন আর হলুদ দিয়ে ঘর পরিষ্কার আমি করি। এই নিয়ে পরের একটা ভিডিও আমি তৈরি করে দেবো। তো যাই হোক, ভালোবেসে আমার পাশে থাকবেন আর ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখছেন আমি পাখিগুলোকে কীভাবে স্নান দিচ্ছি। তো এইভাবে আপনারা মেশিন দিয়ে এরকম করে স্নান করিয়ে দেবেন। দিলে কী হবে, যে প্রচণ্ড গরমে একটা সমস্যা হয় পাখিদের, বেশিরভাগ চোখে ইনফেকশান হয়, বেশি গরম পড়লে চোখ ইনফেকশান হয়, চোখে পিস্তি হয়। দুই, আপনার পাখির পায়খানার প্রবলেম হতে পারে, যেহেতু শরীর গরম থেকে ওইগুলো হয়। তো আপনি যদি এরকম আপনারা প্রত্যেক দিন পাখিকে এইভাবে একবার একটা সময় করে এরকম একটা মেশিনে জল ভরে যদি স্নান করিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যা আর থাকবে না। তো আপনারা চেষ্টা করবেন এরকমভাবে আপনার পাখিগুলোকে স্নান করিয়ে দিতে। আমি দেখুন প্রত্যেকটা পাখিকে এরকম গায়ে স্প্রে করে দিচ্ছি। তো আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে লাইক করবেন, আর অন্যরা যাতে জানে তার জন্য অন্যদের ফোনে একটু শেয়ার করে দেবেন। পরের ভিডিও নিয়ে আসবো আবার পরের কিছুদিনের মধ্যে আমি আবার ওই আমার কলোনি ঝাঁট দেওয়ার ভিডিও আমি খুব তাড়াতাড়ি এখানে দিয়ে দেবো। তো আপনারা ওখান আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবেন যে ঘরে চুন আর হলুদ দিয়ে কীভাবে পরিষ্কার করছি। তো আগে আমার ছিল ভিডিও কলোনি পরিষ্কার করা, কিন্তু এবার আমি কেস ব্যবহারই কীভাবে পরিষ্কার করি আমি দিয়ে দেবো। তো আপনারা ভালোবেসে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।